সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। ভালো, আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করব। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না? আজকে কি গরু নিয়ে আসছেন? এটা
গরু এটা আমার না, এটা এদের গরু।
তাই এই যে এখানে একটি দেখেন, এটা হচ্ছে দেশি গাভীটা। এটা জোয়ান নাকি? কয় দাঁত? জোয়ান। বাচ্চা নাকি ষাঁড় বাচ্চা নাকি? দাম কেমন চাইলেন? সত্তর। কাস্টমার কেমন দাম দেয়?
কোন দিক দিয়ে যাবো? ষাট ভাঙে ভাঙে ষাট
আপনার টার্গেট কেমন? ষাটের উপর না? ষাটের উপর হচ্ছে টার্গেট। এই যে এখানে একটি আছে দেখেন, বাচ্চারা ষাঁড় বাচ্চা এবং শাহিওয়াল। গাভীটা কি জোয়ান? দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। কাস্টমার কি দাম বলে? পঁচপান্ন ছাপ্পান্ন। টার্গেট কেমন? ষাট হাজার। দু এক হাজার কম হলেও দিয়ে দিবেন। ভালো আছেন না দাদা? এটা কি জোয়ান? বাচ্চাটা কি বকন বাচ্চা নাকি? বকন বাচ্চা না? এটার দাম কেমন চাইলেন চাচা? সত্তর না? কাস্টমার কি দাম দেয়? পঁয়ষট্টি না? আপনার টার্গেট কেমন আপনার?
আর দুই হাজার লাগবে।
দু এক হাজার লাগবে না? আরও দুই এক হাজার টাকা লাগবে। দাদা আপনার নামটা বলেন।
নাম সুবোধ।
সুবোধ না? আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three three zero হ্যাঁ দুই চল্লিশ ছয়শো একুশ।
Zero one three three zero দুশো চল্লিশ ছয়শো একুশ। দর্শক, এই নাম্বারে যদি আপনারা ফোন করেন চাচাকে, এই সুবোধ চাচাকে পেয়ে যাবেন। উনি গরু কিনে টিনেও দেয় মানুষকে, ভালো মানুষ, আমার বাসার পাশের বাসা। আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো ধরনের চিটারি বাদবাদিতে পড়বেন না। আর আমি ইনশাল্লাহ কোনো খারাপ মানুষের নাম্বার দেই না, সেটা জানেন আপনারা। এই চাচার বাড়ি বাসা হচ্ছে আমার বাসার পাশেই। দর্শক, কেবল দুধ না দাঁত বয়স গাইরা, কেবল দুধ না দাঁত লেও, কেবল দুধ না দাঁত। বাচ্চারা দেখেন, চমৎকার একটা শাহিওয়াল বাচ্চা। এটা কি জোয়ান হয়ে গেছে নাকি? দুই দাঁত। ও, দাম কেমন চাইলেন? পঁচাত্তর না? কাস্টমার কি দাম বলে? তেষট্টি বাষট্টি না? টার্গেট ছেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি। দর্শক, গরুটা গরুটা ছোট কিন্তু বাচ্চাটা খুব ভালো মানের একটি বাচ্চা। বাচ্চার নাভিটা দেখেন কত বড় নাভি, বেশ বড়। দর্শক, উত্তরবঙ্গে প্রচন্ড শীত, আপনি দেখেন প্রত্যেকটা মানুষের গায়ে কিন্তু সোয়েটার।
কার ভাগ্য হবে না বলা মুশকিল নয়, পাঁচশো এক হাজার কম বেশি।
হ্যাঁ,
আমি উঠে যাও।
বলা মুশকিল। এই যে এইখানে একটি গরু দেখেন, এটা গরুটা দেখার জন্য আমি আসছিলাম একটু দূর থেকে। বাচ্চারা অনেক চমৎকার বাচ্চা, সেজন্য আসছি। বাচ্চারা ষাঁড় বাচ্চা।
দুধ আছে, টানেন আপনি, টানেন না কা।
এটা কি ভাই, এটা কি জোয়ান?
হ্যাঁ, তুই আর কেমন নতুন দিয়া ভাই।
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, আড়া বাছুর।
আরে বাদুর বাদুর নাই বল ভাই,
বাছুরের বয়স কতদিন?
ভাই ছয় দিন বাঁচো ভাই। ভাই হয়
না
লাই পড়েনি ভাই এখন।
ভাই, আমি এই লাইনে থাকি তো নাই। আপনি যদি লাইন যদি আপনি চেষ্টা করেন আর দুই মাস রাখতে পারবেন। হ্যাঁ, আমি এই লাইনের লোক, আমি বুঝি এটা।
আচ্ছা আচ্ছা,
এটা বাচ্চার বয়স পনেরো ষোলো দিন হবে। এটার দাম কেমন চাইলেন?
বাচ্চা ভালো না খারাপ ভাই?
বাচ্চা ভালো, বয়সটা একটু চুরি করে আর কি।
দাম চাই গরু বেচা কিনা কম না। দেখো ভালো করে দেখো, দাও বাচ্চা দেখো, গরু দেখো, যা দেখি দেখো।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি ভাই পঁচানব্বই ভাই,
পঁচানব্বই। কাস্টমার কি দাম বলে?
কাস্টমার পঁচাশি কয়, কেউ বিরাশি কয়,
আপনার টার্গেট
নব্বই পর্যন্ত হলে দেবো ভাই।
নব্বই পর্যন্ত হলে দিবেন। দুধ এমনি কত, তিন কেজি হয়?
দুধ চার কেজি ভাই। না না, কোনো সাপ টাপ কিছু নাই, তুমি দেখো।
আসসালামু আলাইকুম। দর্শক, এই গরুটা, যে গরুটা উনি পঁচানব্বই বললো, এটা আশির উপরে কোনো বিক্রি হবে না, আশি বিরাশি হতে পারে। এই যে একটি গরু আছে, এটা গাভীটা মনে হয় জোয়ান না? আর বাচ্চারা হচ্ছে শাহিওয়াল।
এটা দাম কেমন চাইলেন এটার? আশি। কাস্টমার কি দাম দিচ্ছে?
বাচ্চা ভালো।
সত্তর বাহাত্তর না? টার্গেট কেমন নিচ্ছেন? পঁচাত্তর। এটা দুধ কতখানি হয়? দুই কেজি দুধ হয়, দুই কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? দেখি বাবা, বাচ্চারা দেখেন, চমৎকার একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা। নাভিটা দেখেন কত বড় নাভি। আর গাবিটা জোয়ান নাকি? গাবিটা গাবিটা জোয়ান। দুধ কেমন হয়? কেজি দুই এক হয়? কেজি দুই এক না? দাম কেমন চাইলেন?
দাম তাহলে বিরানব্বই, বিরাশি, তিরাশি কয়।
বিরাশি তিরাশি বলে না? টার্গেট কেমন? পঁচাশি না? এইটা হয়তো বা দুই এক হাজার কম পঁচাশি যাইতে পারে। ওইটা হচ্ছে এই গরুটা অনেক ভালো। যাই হোক,
টাকার দরকারের জন্য গরু
এই গরুটা দেখেন, দেখি তো,
এটা ব্যাপার
দেখি তো বাবা, দেখি বেটা বাছুর, বেটা বাছুর, দেখি তো ভাইয়া একটু গাবিটা দেখেন। গাবিটা মোটামুটি দেখলে বোঝা যাচ্ছে না এটা বয়স জোয়ান হয়েছে। এটা শাহিওয়ালের ক্রস আছে, দুধের বাঁট দেখে বোঝা যাচ্ছে শাহিওয়ালের ক্রস এটা গাবিটা। আর বাচ্চারা সম্ভবত, বাচ্চারা হচ্ছে দেশি বাচ্চা।
টাকা নিয়ে
চাচা আসসালামু আলাইকুম।
যাও যাও বেকার নিয়ে যাচ্ছে।
চাচা আসসালামু আলাইকুম। এটা বয়স কেমন এটার?
বয়স সদাতে আসল কেবল হাইলি জোয়ান,
আচ্ছা, জোয়ানের খিল পড়ছে।
কেবল হাই জোয়ানের শিল্প জোয়ান হচ্ছে, জোয়ান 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 বাবা।
দুধ কতখানি হয় বাবা? দুধ কতখানি পাওয়া যায়?
তিন কেজি সাড়ে তিন কেজি এই
আচ্ছা, মনে হলো না আর কি। যাই হোক, দাম কেমন চাইলেন আপনি?
দাম একশো দশ।
একশো দশ টাকা। কাস্টমার কি দাম দিচ্ছে? নব্বই বিরানব্বই। আপনার টার্গেট কেমন বেচা বিক্রির? পঁচানব্বই। দর্শক, পঁচানব্বই হলে এটা বিক্রি হবে। যেহেতু বাচ্চাটা একটু নর্মাল, পঁচানব্বই বিক্রি হবে না, এটা নব্বই ভেঙে বিক্রি করতে হবে। এখানে আর কি দেখায়, এটা বাচ্চারা কই? এটা কয়দিনের বাচ্চারা? পাঁচ ছয় দিনের বাচ্চা। আর গাভীটা কি জোয়ান? গাভীটা জোয়ান।
মোবাইলের চিঠি দেখার না কে তুমি খালি কোনে
দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কি দাম দেয়?
ফোন দিবি।
আশি ভেঙে না? আর টার্গেট কেমন? আশি পঁচাশি না? আশি পঁচাশি হলে এটা বিক্রি হবে।
দর্শক এখানে একটি কয় দাঁত বাবা এটা? দুই দাঁত। ও, দুধ কতখানি হয় এটার? কেজি দেড়েক, আড়াই কেজি না? বাচ্চারা কি ওইটা না? তোর এটা গাভিন হওয়ার কথা, আবার বীজ বীজ দেওয়া আছে।
আমি গৃহস্থ ছেলের মিথ্যা কথা কই কোনো লাভ
না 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 না, এই হচ্ছে বকন বাচ্চা, তাই না?
কোন বাজে
বকন বাচ্চা। এটার দাম কেমন চাইলেন বাবা এটা?
দাম বিরানব্বই বাবা,
বিরানব্বই। কাস্টমার কি দাম বলে?
বিরাশি,
বিরাশি না? টার্গেট কেমন?
পঁচাশি বাবা।
পঁচাশি না? পঁচাশি হলে দিয়ে দিবে।
ওর কল ঠান্ডা গেলে উই কিচ্ছু দেবে না, মুই নিমুই না।